দিনহাটা পৌরসভার নতুন ম্যারেজ হলের কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার বিকেল 3টে নাগাদ দিনহাটা পৌরসভা সংলগ্ন এলাকায় নতুন ওই ম্যারেজ হলের কাজের শিলান্যাস করেন তিনি। অনুষ্ঠানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সৌরভ ভট্টাচার্য, দিনহাটা পৌরসভার আধিকারিক অলোক কুমার সেন, পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury সহ পৌরসভার কাউন্সিলররা এবং অন্যান্য আধিকারিকরা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে, ম্যারেজ হলের পাশাপাশি জল সরবরাহ, পেভার ব্লক রাস্তা, ড্রেন নির্মাণ তৈরি করতে মোট 1,97,06,930 টাকা খরচ হবে। শুধু ভবন তৈরি করে দেওয়াই নয়, পাশাপাশি বিদ্যুতায়নের কাজ করবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। তার জন্য 35 লক্ষ টাকা ব্যয় করা হবে বলেও জানা গেছে। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ দিনহাটা শহরের নানা উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরার পাশাপাশি সংশ্লিষ্ট ওই ভবন তৈরির ঠিকাদারকে কড়াভাবে নির্দেশ দেন যাতে দ্রুত সেই ভবন তৈরি করে পৌরসভার হাতে তুলে দেওয়া যায়। এদিন দিনহাটা পৌরসভার ওই ভবন তৈরির কাজে শিলান্যাসের পাশাপাশি পৌরসভার 4টি ময়লা বহনকারী 4টি গাড়ির উদ্বোধন করেন তিনি। সবুজ পতাকা নাড়িয়ে সেই গাড়িগুলির উদ্বোধন করেন বলে জানা যায় এবং আগামী দিনে পৌর এলাকার ময়লা আবর্জনা সংগ্রহের ক্ষেত্রে সেই গাড়িগুলি ব্যবহৃত হবে বলে পৌরসভা সূত্রে জানা গেছে।
দাদা, আজকে কি কি উদ্বোধন হলো?
আজকে একটা হল ঘর, ম্যারেজ হল বলা যেতে পারে, ছোট ফাংশন করবার জন্য, মানে কালচারাল প্রোগ্রাম, নাটক এসব করবার জন্য একটা হল আমরা পৌরসভার সংলগ্ন একটা জমি ছিল, যে জমিটা আগে বেদখল হয়েছিল, একটা রাজনৈতিক দলের সরকারি কর্মচারীরা তারা সেটাকে দখল করে রেখেছিল। আমি চেয়ারম্যান থাকাকালীনই সেটা আমরা উদ্ধার করি। পরবর্তীকালে আমরা সিদ্ধান্ত নিই যে এখানে এমন কিছু করতে হবে যার দ্বারা জনগণ উপকৃত হয়। বড় বড় হল, বড় বড় ভাড়া, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের অনেক সময় সমস্যা হয় যারা ছোট কোনো অনুষ্ঠান করতে চান, জন্মদিন, ম্যারেজ সেরেমনি এইসব থাকলে তাদের অসুবিধা হয়। তো সেই কথা চিন্তা করে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাছে পৌরসভার পক্ষ থেকে আবেদন করলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর টোটাল 2 কোটি 34 লক্ষ টাকা খরচ করে একটা হল ভবন বানিয়ে দিচ্ছে। তার তিনটে ফ্লোর হবে। গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে পার্কিং থাকবে, ফার্স্ট এবং সেকেন্ড দুটো 3000 স্কোয়ার ফিট, 3000 স্কোয়ার ফিটের দুটো হল।
Sponsored by
Bishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.